পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অনুশীলনী সাতের খ পৃষ্ঠা নাম্বার সাতাশি, মানে সরাসরি অনুশীলনীর যে ম্যাথ, এই সাতের খ অনুশীলনীর সরাসরি এই ম্যাথগুলো তোমাদের আজকে ভিডিওতে সমাধান করে দিব। তো মূল ভিডিও শুরু করার আগে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আসো এখন আমরা মূল ভিডিও শুরু করি। তো মূল ভিডিও দেখো এক নাম্বার এবং দুই নম্বর, এই দুইটাই হচ্ছে গুণের ম্যাথ। পার্থক্য হচ্ছে এইখানে গুণ্য এবং গুণক দুইটার ভিতরে শুধুমাত্র একটাই দশমিক আছে, মানে গুণকে দশমিক আছে। আর এইখানে দুই নম্বর হচ্ছে গুণ্য এবং গুণক দুইটার ভিতরেই দশমিক আছে। তো আমরা আজকের ভিডিওতে এই দুই ধরনের ম্যাথই শিখবো যে কিভাবে এই দশমিকের এই গুণগুলা সহজভাবে করা যায়। তো ঠিক আছে, চলো আমরা শুরু করি। তো দেখো এখানে এক নাম্বার যে ম্যাথ বিশ গুণ দুই দশমিক চার, তো এই গুণটা আমরা কিভাবে করব। এইখানে দেখো এই উপরে নিচে এই গুণটা করতে হবে। এখানে আমরা এই বিশ তার নিচে লিখব কি দুই দশমিক চার, এটা দিয়ে আমরা গুণ করব। তো এখন এই গুণ করার জন্য প্রথমে এই এইখানে যে একটার ভিতরে যে দশমিক আছে, মানে গুণকের ভিতরে যে দশমিক আছে, সেই দশমিকটাকে বাদ দিয়ে আমরা গুণটা করব। তার মানে এইখানে এই দুই দশমিক চারের পরিবর্তে আমরা দশমিকটা যদি তুলে দিই, তার মানে এখানে হবে চব্বিশ। তো চব্বিশ আর বিশ গুণ করলে যেমন হতো আমরা এইভাবেই গুণ করব। তো চার দিয়ে প্রথমে হচ্ছে এই শূন্য, তারপরে দুই, এটাকে গুণ করব। চার দিয়ে যদি শূন্যকে গুণ করি চার শূন্য হয় কি শূন্য, আবার চার দিয়ে যদি দুইকে গুণ করি চার দুগুণই হয় কত আট। আর এই মানগুলা লেখার ক্ষেত্রে আমরা খেয়াল করব এই অঙ্কর পজিশনগুলো ঠিক রাখবো। যেমন ধরো এখানে দুই অঙ্ক, এখানে দুই অঙ্ক, একটা নিচে আর একটা লিখবো। আবার এখানে পরবর্তীতে যে আমরা গুণ করে যে মানটা পাবো সেখানেও এই অঙ্ক প্রথম অঙ্কের নিচে প্রথম মানটা, পরের অঙ্কের নিচে পরের মানটা লিখবো গুণ করার পর। তো এখন দেখো আমরা এই দুই দিয়ে গুণ করব। তো দুই দিয়ে গুণ করে আমাদের নিচের লাইনে লিখতে হবে। আর নিচের লাইনে লিখতে গেলে এক লাইন থেকে যখন আর এক লাইন নিচে নামবো তখন হচ্ছে সর্বডানের ঘরে একটা শূন্য দিয়ে ফিল আপ করবো। এভাবে মনে রাখতে পারো, অথবা মনে রাখতে পারো যে এই চার থেকে এক ঘর বামে সরে আসবে, মানে এখন আমরা দুই দিয়ে গুণ করব, তখন এই ডানের ঘর হচ্ছে আমার শূন্য দিয়ে ফিল আপ করবো, দেন এইখান থেকে এই গুণ করে মানটা বসাবো। তো দুই আর শূন্য গুণ করলে এখানে কি হবে শূন্য, শূন্যকে আমরা যা দিয়েই গুণ করি সেটা শূন্য হয়ে যাবে। তো দুই আর শূন্য গুণ করে শূন্য, দুই দুগুণই কত হয় চার। তো এখন আমরা যোগ করে দিব। দেখো শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, আট আর শূন্য যোগ করলে আট, আর এই চার বসালাম এখানে, তার মানে চারশো আশি হলো। তো এখানেই কিন্তু আমাদের গুণ শেষ হয়নি, কারণ এইখানে দেখো আমাদের এই গুণ করার সময় আমরা দশমিকটাকে বাদ দিয়ে গুণ করে আসছি, বাট এখানে তো দশমিক ছিল। তো এই দশমিকটা বসানোর নিয়ম কি, আমার কয়টা অঙ্ক আগে দশমিক আছে সেটা হিসাব করতে হবে। তো এখানে দেখো একটা অঙ্কর আগে দশমিক আছে, মানে এই যে চার, এটা তো একটা অঙ্ক, তো এইটার আগে হচ্ছে দশমিক আছে। তো আমরা গুণ করে যে মানটা পাবো তারও একটা অঙ্ক আগে দশমিক দেবো, মানে এই যে এখানে এক দুই তিনটা অঙ্ক আছে, তো ডান দিক থেকে একটা অঙ্ক আগে এই যে দশমিক দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে উত্তর। তো এখন আমরা এইভাবে লিখতে পারি যে সুতরাং বিশ গুণ হচ্ছে দুই দশমিক চার সমান সমান কত হয় আটচল্লিশ দশমিক শূন্য। আর উত্তর লেখার সময় আমরা এইভাবে লিখবো যে উত্তর সমান সমান কত, দেখো আটচল্লিশ দশমিক শূন্য। তো দশমিকের পরে যদি সার্থক কোনো অঙ্ক না থাকে, মানে শূন্য থাকে যদি, তাহলে সেই দশমিক বা শূন্য সবগুলো বাদ দিয়ে আমরা এখানে শুধু পূর্ণ সংখ্যাটা লিখতে পারি, মানে আটচল্লিশ। তো এটাই হবে তোমার এই ম্যাথের উত্তর। তো এখন আমরা আরও কিছু ম্যাথ প্র্যাকটিস করব। দুই নম্বর ম্যাথ দেখো, এখানে আছে চল্লিশ গুণ আছে কত এক দশমিক আট, চল্লিশ গুণ এক দশমিক আট। তো এটাকে আমরা দুপুরে নিচে গুণ করি যে চল্লিশ তার নিচে দিব কি এক দশমিক আট। তো গুণ করার সময় এখন দেখো দশমিকটাকে বাদ দিয়ে গুণ করবো, আট আর শূন্য গুণ করলে শূন্য, আর চার আটা কত হয় বত্রিশ। তো দেখো চারের আগে তার তো কোনো সংখ্যা নাই, এই কারণে আমরা এই পুরা মানটাই কিন্তু এখানে বসাই দেবো বত্রিশ। তো এখন হচ্ছে এক দিয়ে গুণ করব, তো নিচের লাইনে বসবো, এখানে একটা শূন্য এখানে দিব, এক আর শূন্য গুণ করলে শূন্য, মানে একটা শূন্য দিয়ে দেন তার বাম পাশ থেকে মানগুলো বসাবো। তো এক আর শূন্য গুণ করলে শূন্য, চার আর একে গুণ করলে চার একে চার। এখন আমরা যোগ করব, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, দুই আর শূন্য যোগ করলে দুই, আর হচ্ছে চার আর তিন যোগ করলে সাত, তার মানে এখানে পেলাম কত সাতশো বিশ। তো এখন খেয়াল করো এখানে কয় অঙ্কের আগে দশমিক আছে, একটা অঙ্কের আগে দশমিক আছে। তো এখানে আমরা যে গুণফলটা পেলাম তারও একটা অঙ্কের আগে আমরা দশমিক দিয়ে দিব, এই যে শূন্য, এখানে তিনটা অঙ্ক ছিল সাত দুই শূন্য, তো ডান দিক থেকে একটা অঙ্ক আগে শূন্য দিয়ে দিলাম। তো সুতরাং এখানে আমরা যে চল্লিশ গুণ হচ্ছে এক দশমিক আট, এটার গুণফল লিখতে পারি কি বাহাত্তর দশমিক শূন্য। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে দেখো এখানে যেহেতু বাহাত্তর দশমিক শূন্য আছে, মানে দশমিকের পরে কোনো সার্থক অঙ্ক নেই, তো এখানে শুধু বাহাত্তর, এটাই হচ্ছে উত্তর। তো এরপরে দেখো আমরা তিন নম্বর ম্যাথ করব। এই ম্যাথগুলো একই রকম। তিন নম্বর ম্যাথ হচ্ছে তোমার পঁচিশ গুণ হচ্ছে এক দশমিক চার। তো এটা আমরা উপরে নিচে গুণ করব যে পঁচিশ গুণ হচ্ছে এক দশমিক চার। তো যখন একই অঙ্ক থাকবে, যে উপরেও দুইটা নিচেও দুইটা, বা উপরে তিনটা নিচে তিনটা, তো তখন এই অঙ্কগুলা সিরিয়ালি বসাবো। মানে এই যে দেখো দুইটা অঙ্ক, পাঁচের নিচে চার, আবার দুইয়ের নিচে এই এক, এইভাবেই কিন্তু বসাইতে হবে। এখন দেখো গুণ করবো চার পাঁচা বিশের শূন্য, মানে চার আর এই পাঁচ গুণ করলাম, চার পাঁচা বিশের শূন্য, হাতে আছে আমার দুই। এই ধরো যে চার পাঁচা গুণ করলে বিশ হতো, বিশের এই শূন্যটা বসাই দিলাম, তাহলে হাতে আছে কত? হাতে আছে আমার এই যে দুই। এখন চার দুগুণই হচ্ছে আট, আট আর এই হাতের দুই যদি যোগ করি কত হবে দশ। তো সেই দশ বসাইলাম এখানে। তো যেহেতু দুইয়ের আগে আর কোনো সংখ্যা নাই, তো একবার ডিরেক্ট দশ কিন্তু এখানে বসাই দিলাম। তো এখন এক দিয়ে গুণ করবো, একটা অঙ্কটা বাম দিকে সরে আসবে, তার মানে পরের লাইনে যখন মান বসাবো ডান পাশের এই একটা অঙ্ক শূন্য বসাবো, দেন এইখান থেকে এখন গুণ করে মানটা বসাবো। এক আর পাঁচ গুণ করলে পাঁচ অক্ষে পাঁচ, আর দুই আর এক গুণ করলে দুই অক্ষে দুই। তো এখন আমরা যোগ করব শূন্য আর পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, দুই আর একে যোগ করলে তিন। এখানেও দেখো অঙ্কগুলা কিন্তু একদম সিরিয়ালি অঙ্কের নিচেই অঙ্ক বসালাম, তোমরা এইভাবে করবা। তো এখন দশমিক হচ্ছে কয় অঙ্কের আগে আছে, একটা অঙ্কের আগে দশমিক আছে, তার মানে এখানে যে গুণফল তিনটা অঙ্ক পেলাম, এই ডান পাশের একটা অঙ্ক আগে এই যে শূন্য দশমিক বসাই দিলাম, তার মানে সুতরাং পঁচিশ গুণ হচ্ছে এক দশমিক চার ইকুয়াল আমরা লিখতে পারি কত, পঁয়ত্রিশ দশমিক শূন্য। তো উত্তর কি লিখতে পারি, যেহেতু দশমিকের পরে কোনো সার্থক অঙ্ক নাই তো ডিরেক্ট আমরা দশমিক আর শূন্য বাদ দিয়ে পঁয়ত্রিশ লিখতে পারি। এটাই হচ্ছে তোমার এই তিন নম্বরের উত্তর। তো এরপরে দেখো আমরা চার নম্বর ম্যাথটা করব। চার নম্বর ম্যাথ, চার নম্বর ম্যাথে কি আছে, চার নম্বর ম্যাথে আছে পঞ্চাশ গুণ আছে কত, দশমিক নয়। তো পঞ্চাশ এর নিচে লিখবো শূন্য দশমিক নয় গুণ করব। তো নয় দিয়ে শূন্যকে যদি গুণ করি তাহলে কত হয় দেখো, নয় আর শূন্য গুণ করলে শূন্য, আর পাঁচ নং কত হয় পাঁচচল্লিশ। তো যেহেতু পাঁচের আগে আর কোনো সংখ্যা না অঙ্ক নাই তো একবারে পাঁচচল্লিশ বসাই দিব, পাঁচচল্লিশ বসাই দিলাম। তো এখন দেখো এই নয়ের আগে কি আছে, দশমিক আছে, তো আমরা তো দশমিকটাকে বাদ দিয়ে গুণ করতেছি, তো তার আগে কি আছে শূন্য, তো শূন্য দিয়ে গুণ করলে তো সবগুলো শূন্য হয়ে যাবে, তো ওইটা লেখার প্রয়োজন নেই। তার মানে এই শূন্য দিয়ে যদি গুণ করতাম শূন্য পেতাম, তো ওইটা এখানে লিখে যদি যোগও করি বা বিয়োগও করি সেই শূন্য যোগ বিয়োগ করলে তো মানের কোনো চেঞ্জ হবে না, এই কারণে ওইটার প্রয়োজন নেই। তার মানে এইখানে যে চারশো পঞ্চাশ পেলাম এটাই হচ্ছে গুণফল, এবং এটা হচ্ছে তোমার দেখো দশমিক কয় অঙ্ক আগে আছে, দশমিক আছে একটা অঙ্কর আগে, তার মানে এইখানে চারশো পঞ্চাশ যে তিনটা অঙ্ক পেলাম এর ডান পাশ থেকে একটা অঙ্ক আগে দশমিক দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে উত্তর। তো এই ম্যাথটা তুমি আরেকটা নিয়মে করা যায়, যদি তোমার যখন দেখবা যে এইখানে দুইটা অঙ্ক আছে বা এখানে দুইটা অঙ্ক আছে বা একটা অঙ্ক আছে, সেটার ক্ষেত্রে যদি আমরা এই শূন্য বাদ দিয়ে যদি যে কোনো একদিকে একটা অঙ্ক পাই তাহলে কিন্তু আমরা শূন্য বা দশমিক বাদ দিয়ে এই গুণক বা গুণ্যর ভিতরে যে কোনো জায়গায় যদি একটা অঙ্ক পাই তখন কিন্তু আমরা সহজে এইভাবেও এই ম্যাথটা করতে পারি। যেমন পঞ্চাশ গুণ হচ্ছে কত, শূন্য দশমিক নয়, এটাকে আমরা এক লাইনে করে ফেলতে পারি। দেখো দশমিক বাদ দিয়ে যেহেতু গুণ করব তার মানে নয় আর এই শূন্য গুণ করলে নয় শূন্য শূন্য আর পাঁচ নং পাঁচচল্লিশ, তো একবারে কিন্তু এখানে আমরা মানটা বসায় দিতে পারলাম। আর দশমিক যেহেতু এক অঙ্ক আগে আছে এখানে একটা অঙ্কের আগে আমি এই দশমিকটা বসায় দিলাম। তো এইভাবেও কিন্তু তোমরা চাইলে এই ম্যাথগুলো খুব সহজে করতে পারো। এটা হচ্ছে তোমার কত নম্বর ম্যাথ, এটা গেল তোমার হচ্ছে চার নম্বর ম্যাথ। তো এখন খেয়াল করো আরও কিছু ম্যাথ আমরা দেখি, তোমার লাস্টের দিকে আরও কিছু ম্যাথ করি, যেটা তোমার সাত নম্বর ম্যাথটা করি। দেখো সাত নম্বর ম্যাথে আছে কি পঁচিশ, এটা হচ্ছে সাত নম্বর, পঁচিশ গুণ হচ্ছে তোমার শূন্য দশমিক আট। তো এটা কিন্তু তোমরা উপরে নিচে করতে পারো, আবার চাইলে এই সমান সমান দিয়ে এইভাবে করে ফেলতে পারো। যেহেতু দেখো এখানে একটা পাশে একটা অঙ্ক আছে, এই দশমিক বাদ দিলে এখানে কিন্তু অঙ্ক একটা, তো তুমি চাইলে এই ম্যাথটা তুমি এইভাবেও করতে পারো, পঁচিশ তার নিচে শূন্য দশমিক আট এইভাবে গুণ করে করতে পারো, আবার চাইলে একবারও করে ফেলতে পারো। যেহেতু তোমার এই এইভাবেও করা যায়, এইভাবেও করা যায়। আর যেহেতু তোমার এখানে এই দশমিক বাদ দিলে একটা অঙ্ক, তো তুমি চাইলে কিন্তু এইভাবে এক লাইনও করে ফেলতে পারো। আর তোমার যদি এইভাবে তোমার প্রবলেম মনে হয় তো এই স্বাভাবিক যে গুণের নিয়ম সেভাবে তোমরা করতে পারো। এটা হচ্ছে আরও ইজি নিয়ম। তো দেখো এখানে দশমিক বাদ দিলে যেহেতু একটা অঙ্ক পেলাম, তো এই আট আর পাঁচ যদি গুণ করি, পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আমার চার, আট আর দুই গুণ করলে আট দুগুণি ষোলো, ষোলো আর চার কত বিশ, তার মানে এখানে পেলাম দুইশো। দেখো এখন একটা অঙ্ক আগে দশমিক আছে, তার মানে এখানে তিনটা অঙ্ক পেলাম, এই ডান পাশ থেকে একটা অঙ্ক আগে দশমিক দিয়ে দিলাম, তার মানে উত্তর হবে কত বিশ। এইভাবেও যদি তুমি গুণ করো সেই বিশই কিন্তু তুমি পাবা। তো এখানে আমরা আরেকটা ম্যাথ করবো, পাঁচ নাম্বার ম্যাথটা করি। দেখো পাঁচ নাম্বার ম্যাথে কি আছে, পাঁচ নাম্বার ম্যাথটা আছে তোমার হচ্ছে এই পাঁচ গুণ হচ্ছে তিন দশমিক দুই। তো এইখানে একটা বোঝার বিষয় আছে, দেখো এইখানে প্রথমে আছে একটা অঙ্ক আর এখানে আছে দুইটা অঙ্ক। তো চাইলে আমরা সমান সমান দিয়ে একবারে এই গুণটা করে ফেলতে পারি। সমান সমান দিয়ে একবারে এই পাঁচ দিয়ে দুইকে গুণ করলে পাঁচ দুগুণি দশের শূন্য, হাতে আমার এক, তিন পাঁচা পনেরো আর এক কত ষোলো। তো এখন এখানে একশো ষাট পেলাম, যেহেতু একটা অঙ্ক আগে দশমিক আছে তার মানে এই যে ডান পাশ থেকে একটা অঙ্ক আগে দশমিক দিয়ে দিলাম, এটাই হচ্ছে উত্তর। এভাবে করতে পারো। আবার দেখো এই ম্যাথটা তুমি পাঁচকে তুমি তিন দশমিক দুই দিয়ে গুণ করেও কিন্তু করতে পারো। আবার এই গুণটা তুমি একটু সাজায়ও লিখতে পারো। সাজাবো কিভাবে, দেখো এইখানে আছে একটা অঙ্ক আর এখানে আছে কয়টা অঙ্ক, তিন আর দুই, দুইটা অঙ্ক আছে। তো সেই ক্ষেত্রে আমরা দুইটা অঙ্ক যদি উপরে দেই আর নিচে যদি পাঁচ দেই, তো সেই ক্ষেত্রে গুণফলের মানের কোনো চেঞ্জ হবে না। এই গুণ্য আর গুণক এই দুইটার ভিতরে যদি কোনোটা আগে পরে লেখো, মানে পরেরটা আগে বা আগেরটা পরে লেখো, সেই ক্ষেত্রে কিন্তু গুণফলের মানের কোনো চেঞ্জ হবে না। আমরা এইভাবে গুণ করলেও যা পাবো, এইভাবে গুণ করলেও একই মান পাবো। তবে আমরা সবসময়ই দশ যেটা অঙ্ক বেশি সেটা উপরে রেখে এইভাবে গুণটা করলে সুন্দর দেখায় আর কি। তবে চাইলে তুমি এইভাবে করলেও কিন্তু ভুল হবে না, এইভাবেও করতে পারো। তো দেখো এইভাবে করলে দেখো অ্যান্সার কত আসে, এই পাঁচ দুগুণই দশ। তো যেহেতু পাঁচের আগে কোনো সংখ্যা অঙ্ক নাই, তো একবারে দশ এখানে বসাই দিলাম। এখন হচ্ছে তিন দিয়ে গুণ করবো, তার মানে ডান পাশের অঙ্কটা আমরা শূন্য দিব। দেন হচ্ছে এই তিন দিয়ে যদি এটাকে গুণ করি পাঁচকে তিন পাঁচা পনেরো, তো পাঁচের আগে কোনো অঙ্ক নাই, তার মানে একবারে পনেরোটা আমরা বসাই দিলাম এখানে। তো এখন যদি আমরা যোগ করি শূন্য, পাঁচ আর একে কত ছয়, আর এই এক বসাই দিলাম। তো এখানেও কিন্তু একশো ষাট পেলাম। আর যেহেতু একটা অঙ্ক আগে দশমিক আছে তার মানে এই যে এখানে দশমিক দিয়ে দিলাম। তো দেখো এইখানে আমরা যে মানটা পেলাম এখানেও কিন্তু আমরা একই মান পেলাম, একই মান। আবার এইখানে এইখানেও যদি আমরা গুণ করি একই মান পাবো, পাঁচ দুগুণি দশের শূন্য, হাতে আমার এক, তিন পাঁচা পনেরো, পনেরোর এক ষোলো। এখানেও কিন্তু আমরা একশো ষাটই পেলাম, যেহেতু একটা অঙ্ক আগে দশমিক, তো এই যে এখানে দশমিক দিয়ে দিলাম। তো এটাও কিন্তু তোমার একই অ্যান্সার। তো তোমরা যখনই তোমার এই গুণ্য আর গুণকের ভিতরে যে কোনো একটা জায়গায় একটা অঙ্ক থাকবে তখন তুমি এই সরাসরি গুণও করতে পারো, আবার একটা নিচে আর একটা এইভাবেও করতে পারো গুণ, আবার সাজায় লিখতে পারো যে যেখানে অঙ্ক বেশি সেটা উপরে লেখা, যেটা যেখানে অঙ্ক কম সেটা নিচে রাখবা, এভাবেও করতে পারো। তো আশা করি তোমরা এই তোমার এইখানে যে ম্যাথগুলো আছে, আচ্ছা এইটা ছিল তোমার চার নম্বর ম্যাথ, চার নম্বর ম্যাথ ছিল, আর এই যে এই ম্যাথটা ছিল পাঁচ নম্বর, আমার নাম্বারিংটা ভুল হয়েছে। তো যাই হোক, এই একের যে ম্যাথগুলো ছিল সবগুলো ম্যাথই তোমাদেরকে করে দিলাম। তো এখানে লাস্টের আট নম্বর ম্যাথ, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। তো এরপরে আমরা দুই নম্বরের কিছু ম্যাথ করি। দুই নম্বরের যেমন প্রথম যে ম্যাথটা ছিল দুই নম্বরের প্রথম ম্যাথটা ছিল কি চার দশমিক তিন গুণ হচ্ছে দুই দশমিক তিন পাঁচ। তো এইটা হচ্ছে তোমার মূল ম্যাথ। তো এইটা আমরা এখন সমাধান করব। তো এখানে খেয়াল করো যে এইখানে আছে দুইটা অঙ্ক আর এখানে আছে তিনটা অঙ্ক। তো নর্মালি আমরা লিখলে এটাকে উপরে লিখি, এটাকে নিচে লিখি। তো যদি তোমার অঙ্ক সংখ্যা পরেরটাই বেশি হয় তো আমরা চাইলে এটাকেও আমরা উপরে দিয়ে এটাকে নিচে দিতে পারি, কোনো অসুবিধা নেই। আবার যেভাবে আছে এভাবেও যদি আমরা করি যে চার দশমিক তিন এটাকে গুণ করব হচ্ছে তোমার দুই দশমিক তিন পাঁচ, এভাবেও কিন্তু আমরা করতে পারি। নর্মালি প্রথম মানটা উপরে, মানে এটা গুণ্য আর এই গুণকটা নিচে, এইভাবেও করতে পারি। অথবা যদি আমরা ইন্টারচেঞ্জ করি, মানে পরের মানটাকে যদি উপরে দিয়ে এইভাবে লিখি যে দুই দশমিক তিন পাঁচ এটাকে গুণ করব হচ্ছে চার দশমিক তিন দিয়ে, তো এইভাবেও যদি গুণ করি তোমার মানের কোনো চেঞ্জ হবে না। তো আমরা যে কোনো একটা করে দেখাই। তো এই গুণটা করি, দেখো এই পাঁচ আর তিন যদি আমরা গুণ করি, গুণ করার সময় আমরা এই দশমিকের এই মানগুলাকে দশমিক বাদ দিয়ে গুণ করব। তার মানে তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আছে আমার এক, তো চার পাঁচা বিশ, বিশ আর এক কত হয় একুশ, তো একুশ বসালাম, যেহেতু চারের আগে কোনো অঙ্ক নাই একবার একুশ বসাই দিলাম। তো এখন হচ্ছে তিন দিয়ে গুণ করব, তো পরের লাইনে বসবে, তার মানে ডান পাশের অঙ্কটা একটা অঙ্ক শূন্য দিয়ে দেন হচ্ছে এই তিন দিয়ে গুণ করে মানটা বসাবো। তিন তিরিকে নয় আর তিন চারা বারো। এখন দেখো আরও একটা অঙ্ক বাম দিকে সরে আসবে, দুই দিয়ে গুণ করব। এখন হচ্ছে নিচের লাইনে বসবে, তো প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে যাওয়ার সময় একটা শূন্য দিব, দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইনে যাওয়ার সময় দুইটা শূন্য দিব। এখন ওই দুই দিয়ে গুণ করে বসাবো। দুই আর তিন গুণ করলে তিন দুগুণ হয় কত ছয়, আর চার দুগুণ কত হয় আট। তো এখন আমরা যোগ করব। তো যোগ করলে দেখো কি পাবো, এই শূন্য শূন্য পাঁচ যোগ করলে এখানে হবে পাঁচ, আর নয় একে দশ, দশ আর শূন্য দশই হবে, তো দশের শূন্য বসবে, হাতে আছে আমার এক, তো এক আর হচ্ছে ছয় সাত, সাত আর দুই কত নয়, নয় আর দুই এগারো, তো এগারোর এক, হাতে আছে আমার এক, এক আর আট কত, এক আর আট হচ্ছে নয়, নয় আর একে দশ।
তো আমরা দেখো এইখানে গুণ করে কত পেলাম, এইটা পেলাম গুণফল। এখন আমার দশমিক দিতে হবে। এইখানে দেখো দশমিক গুণকের ভিতরে গুণ্য গুণ্যর ভিতরেও দশমিক আছে, গুণকের ভিতরেও দশমিক আছে। তো তার মানে দশমিক কিন্তু আমার দুই জায়গা দেওয়া যাবে না, দুইটা দেওয়া যাবে না, দশমিক একটাই দিতে হবে। আমাকে হিসাব করতে হবে যে টোটাল কয়টা অঙ্কের আগে দশমিক আছে। তো এইখানে হচ্ছে একটা অঙ্কের আগে দশমিক, আবার এখানে দুইটা অঙ্কের আগে দশমিক, তার মানে এক দুই তিন, তিনটা অঙ্কের আগে দশমিক আছে। তো আমি যে গুণফলটা পেলাম এখানে ডান দিক থেকে এক দুই তিন, তিনটা অঙ্কের আগে এই যে দশমিক দিয়ে দিলাম, এটাই হবে তোমার উত্তর। তো আমরা সুতরাং এটাকে একটু সাজায় লিখবো যে চার দশমিক তিন গুণ হচ্ছে দুই দশমিক তিন পাঁচ সমান সমান দশ দশমিক এক শূন্য পাঁচ, এটাই হচ্ছে তোমার উত্তর। এখানে উত্তরটা আমরা ব্র্যাকেটে লিখে দিতে পারি বা পরের লাইনেও লিখতে পারি। তো এই দশ দশমিক এক শূন্য পাঁচ এটাই হচ্ছে উত্তর। দশমিকের পরে শুধুমাত্র যদি শূন্য থাকে এরকম, তখন সেই শূন্যটা বাদ দিয়ে আমরা কিন্তু লিখতে পারি, মানে এখানে ষোলো দশমিক শূন্যর পরিবর্তে ষোলো লিখতে পারি, কিন্তু এখানে দশমিকের পরে কিন্তু সার্থক অঙ্ক আছে, যে লাস্টে কিন্তু পাঁচ আছে, তো এই কারণে কিন্তু আমরা এখান থেকে শূন্য বা কোনো কিছু বাদ দিতে পারবো না। তো এই গুণগুলো প্রত্যেকটা ম্যাথই এইভাবেই করতে হবে। তো আমরা দেখো দুই নম্বর ম্যাথটা করি, এই দুইয়ের দুই নম্বর ম্যাথ। তো দুই নম্বর ম্যাথে কি আছে, দুই নম্বর ম্যাথে আছে তোমার তিন দশমিক এক ছয় গুণ হচ্ছে চার দশমিক সাত। তো এই গুণটা করব, তো তিন দশমিক এক ছয় এর নিচে লিখবো কত, চার দশমিক সাত, অঙ্কর নিচে অঙ্ক লিখবো। তো এখন আমরা গুণ করব। দেখো এই সাত দিয়ে যদি ছয়কে গুণ করি, ছয় সাতটা বিয়াল্লিশের দুই, হাতে আমার কত চার, সাত অক্ষে সাত, এই সাত দিয়ে এককে গুণ করলে সাত অক্ষে সাত, সাত আট চার কত এগারোর এক, সেটাই চার বরাবর লিখলাম, হাতে আমার আছে এক, তিন আর সাত গুণ করলে তিন সাতটা একুশ, একুশ আর এক কত বাইশ। তো এখন হচ্ছে চার দিয়ে গুণ করবো, এদিক থেকে এক ঘর বামে সরে যাওয়া মানে এইখানে নিচের ঘরে যখনই বসাবো তখন একটা শূন্য ডান দিক দিয়ে ফিল আপ করবো। দেন হচ্ছে এই চার আর ছয় গুণ করলে চার ছয় চব্বিশের চার, হাতে আমার দুই, চার অক্ষে চার, চার আর দুই কত ছয়, আর তিন চার বারো। তো এখন আমরা এটাকে যোগ করব। তো যোগ করলে দেখো কত পাবো, শূন্য আর দুই যোগ করলে দুই, চার আর একে পাঁচ, ছয় আর দুই আট, দুই আর দুই চার, এক। তো এটাই হচ্ছে তোমার গুণফল, কিন্তু এখনও আমার দশমিকটা বসানো বাকি। তো দশমিক কোথায় বসাবো দেখো, এইখানে আছে একটা দুইটা, দুইটা অঙ্কের আগে দশমিক, আর এখানে আছে একটা অঙ্ক, তো টোটাল এক দুই তিন, তিনটা অঙ্কের আগে দশমিক আছে। তো যে গুণফলটা পেলাম এক দুই তিন, এই তিনটা অঙ্কের আগে দশমিক, যে এখানে দশমিক দিয়ে দিলাম। তো এটাই হবে তোমার উত্তর, এটাই উত্তর যে তিন দশমিক এক ছয় গুণ চার দশমিক সাত ইকুয়াল কত চোদ্দো দশমিক আট পাঁচ দুই। এটাই হবে তোমার এই দুই নম্বরের উত্তর। এরপরে আমরা আরও কিছু ম্যাথ করি। দেখো তিন নম্বর ম্যাথটা করি। তিন নম্বর ম্যাথে কি আছে, তিন নম্বর ম্যাথে আছে শূন্য দশমিক চার চার গুণ আছে কত তিন দশমিক আট।
তিন দশমিক আট। তো আমরা এই গুণটা উপরে নিচে করব। দেখো শূন্য দশমিক চার চার আর এখানে আছে তিন দশমিক আট। তো আমরা এই মানগুলো লেখার ক্ষেত্রে খেয়াল করব যে অঙ্কর নিচে অঙ্ক লিখবো, মানে চারের নিচে আট, এই চারের নিচে তিন, বা এখানে যদি আরও অঙ্ক থাকতো তো এই শূন্য নিচে লিখতাম। এইভাবে করে প্রত্যেকটা অঙ্কের নিচে অঙ্ক লিখব। এখন দেখো গুণ করলে আমরা দশমিক বাদ দিয়ে গুণ করব। তো এখন আট আর চার গুণ করলে চার আটা কত, বত্রিশের দুই, হাতে আমার তিন, এই আট দিয়ে আবার এই চারকে গুণ করলে চার আটা বত্রিশ, বত্রিশ আর হাতের তিন কত হয় পঁয়ত্রিশ, সে পঁয়ত্রিশ লিখে দিলাম। কারণ কি দেখো এই চার আটা বত্রিশ আর তিন যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ বসে হাতে আছে আমার কত তিন, আট আর শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর তিন যোগ করলে তিন হয়। তো এখন আমরা এক ঘর বামে সরে আসবো আর এখানে এক ঘর একটা শূন্য দিয়ে ফিল আপ করবো। যেহেতু এই তিনকে গুণ করে আমরা যখন নিচের লাইনে যাব তখনই ডান পাশের একটা ঘর শূন্য দেব, বা এখান থেকে যখনই আমরা বাম দিকে এক ঘর সরে যাব এখানে এক ঘর শূন্য দিয়ে ফিল আপ করে দেন এখান থেকে মানটা বসাবো। তিন চারে বারোর দুই, হাতে আমার এক, তিন চারে বারোর তিন চারে বারো, বারো আর এক তেরোর তিন, হাতে আমার এক, এই তিন আর শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর এক যোগ করলে এক, তার মানে আমরা এইটা পেলাম। এখন হচ্ছে যোগ করব। দেখো দুই আর শূন্য যোগ করলে দুই, পাঁচ আর দুই সাত, তিন আর তিন ছয়, আর এই এক। তো এখন দেখো দশমিক আছে কয়টা অঙ্কের আগে, এক দুই তিন, টোটাল ডান দিক থেকে তিনটা অঙ্কের আগে দশমিক আছে। তো এখানে যে মানটা পেলাম এক দুই তিন, এই তিনটা অঙ্কের আগে আমি দশমিক দিয়ে দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে তোমার উত্তর, যে এক দশমিক ছয় সাত দুই, এক দশমিক ছয় সাত দুই, এটাই হচ্ছে তোমার এই গুণফলটা। তো এখানে দুইয়ের ভিতরে যতগুলা গুণের ম্যাথ আছে সবগুলাই এই একইভাবে গুণ করতে হবে। তো এখন দেখো এখন আমরা দশ নম্বর ম্যাথটা করব। তো দশ নম্বর ম্যাথে কি আছে, আট গুণ তিন দশমিক এক চার। তো এখানে আমরা আট লিখলাম উপরে, তারপরে তিন দশমিক এক চার, তো আটের নিচে লিখবো সবচেয়ে ডানের যে অঙ্কটা আছে চার, তার আগে লিখলাম এক দশমিক তিন, এই গুণটা করব। তো তোমরা চাইলে এই ম্যাথটা, যেহেতু এইখানে অঙ্ক সংখ্যা বেশি, এখানে তিনটা অঙ্ক আর এখানে একটা অঙ্ক, তো এটাকে সাজায়ও লিখতে পারো। সাজায় লেখা মানে এই তিন দশমিক এক চার এটাকে আগে লিখবো, তার নিচে এই আট লিখবো। তো এইভাবেও কিন্তু গুণ করতে পারো সাজায় লিখে, আবার এইভাবে করলেও হবে, একই মান আসবে। তো তোমাদের যেটা ভালো লাগে বা যেটা তোমাদের ইচ্ছা। তো চার আর আট গুণ করলে কত হয়, চার আটা বত্রিশ, তো আটের আগে তো আর কোনো সংখ্যা নাই বা অঙ্ক নাই, তার মানে এখানে চার আটা বত্রিশই লিখে দিব, বত্রিশ। তো এখন এক ঘর বামে সরে আসবে, এই কারণে এখানে একটা শূন্য দিলাম, এই এক দিয়ে আটকে গুণ করলে আট ওকে আট। তো আবার তিন দিয়ে এখন গুণ করব, দশমিকটাকে বাদ দিয়ে আমরা গুণ করতেছি, তিন দিয়ে যখন গুণ করব তখন দেখো এক দুই, দুই ঘর বামে সরে আসছে, তার মানে এখানে আমরা দুইটা শূন্য দিয়ে ফিল আপ করবো, দেন হচ্ছে আমরা মানটা বসাবো। তিন আটা কত হয় চব্বিশ, তো তোমার এইখানে এই জিনিসটা কিন্তু ক্লিয়ারলি বুঝতে হবে যে যখনই তোমার এই গুণ গুণকের যে যখনই একটা একটা করে গুণ করে যাবা, তো প্রথমটা গুণ করে তো প্রথমে এখান থেকেই বসাবো, এই বরাবরই মান বসাবো। যখনই এক ঘর বামের কোনো অঙ্ক দিয়ে গুণ করবা তখনই গুণ গুণ করে নিচে বসাইতে হবে। আর নিচে বসানোর ক্ষেত্রে এইখান থেকে এক ঘর বামে সরে আসতো, তার মানে এখানে ডান পাশে একটা শূন্য দিয়ে এই ঘরটা ফিল আপ করতে হবে। আবার দুই ঘর সরে আসা মানে দুইটা শূন্য দিয়ে ফিল আপ করতে হবে। বা এখানে তো আরও যদি অঙ্ক থাকতো তিন ঘর সরে আসা মানে এই পরের লাইনে তিনটা শূন্য দিতে হতো। তো এই জিনিসটা ক্লিয়ার বুঝতে হবে। তো এখন আমরা যোগ করব। দেখো এই শূন্য শূন্য দুই যোগ করলে দুই, শূন্য আট তিন যোগ করলে আট আট তিন কত এগারোর এক, হাতে আছে আমার কত এক, এক আর চার কত হবে পাঁচ, হাতে কিছু নাই, আর এই দুই এখানে, তার মানে আমরা পঁচিশশো বারো পেলাম। তো এখন এইখানে দেখো এই টোটাল হচ্ছে এক দুই, দুইটা অঙ্কের আগে দশমিক আছে, তার মানে এখানে চারটা অঙ্ক পাইছি, ডান দিক থেকে এক দুই, দুইটা অঙ্কের আগে এই যে দশমিক দিয়ে দেবো। তো এটাই হচ্ছে তোমার উত্তর। তো আশা করি তোমরা এই ম্যাথগুলো বুঝতে পারতেছো। তো আমরা আরও কিছু ম্যাথ করি, বারো নম্বর ম্যাথটা করি, এটা একটু বড় আছে বারো নম্বর ম্যাথ। তো বারো নম্বর ম্যাথে দেখো আছে কত, যে আঠাশ গুণ আছে শূন্য দশমিক তিন দুই পাঁচ। তো যেহেতু এইখানে দুই অঙ্ক এখানে তিন অঙ্ক, তুমি চাইলে সাজায়ও লিখতে পারো যে এইটাকে আগে মানে উপরে আর এটাকে নিচে, মানে এইভাবে লিখতে পারো যে শূন্য দশমিক তিন দুই পাঁচ আর নিচে হচ্ছে আঠাশ, এভাবেও লিখতে পারো। আবার চাইলে আঠাশকে উপরে দিয়ে সেভাবেও করতে পারো, যে আঠাশ দিলাম উপরে, তারপরে দিলাম হচ্ছে এই পাঁচ দুই তিন, তার আগে দশমিক, এইভাবেও কিন্তু এই গুণটা করতে পারো করতে পারো তোমার ইচ্ছা। তো দেখো এখন এটা একটু সাজাই করি, দেখি মানগুলা ঠিক আছে কিনা। তো এখন এটাকে যদি গুণ করি, দেখো আট আর পাঁচ গুণ করলে পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আমার চার, আট দুগুণি ষোলো, ষোলো আর চার হচ্ছে বিশ, বিশের শূন্য, হাতে আমার দুই, তিন আর আট গুণ করলে তিন আটা চব্বিশ, চব্বিশ আর দুই কত হয় ছাব্বিশ, ছাব্বিশের ছয়, হাতে আমার কত দুই। এখন দেখো আট আর শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর দুই যোগ করলে দুই, আর দশমিকটাকে তো আমরা বাদ দিয়ে গুণ করতেছি। এখন আমরা দুই দিয়ে গুণ করবো, একবার বামে সরে আসবে, তার মানে একটা শূন্য দিলাম, দুই দিয়ে গুণ করলে পাঁচ দুগুণি দশের শূন্য, হাতে আমার এক, দুই দুগুণি চার আর একে পাঁচ, দেন হচ্ছে তিন দুগুণি ছয়, আর এই দুইকে দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, শূন্য প্রথমে বসানোর কোনো দরকার নেই, মানে শূন্য কোনো সার্থক অঙ্ক আগে বসাইলে মানের কোনো চেঞ্জ হয় না বা কোনো অর্থ বহন করে না, এই কারণে শূন্যটা এখানে আমি বসাইলাম না। তো এখন আমরা যোগ করব, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, ছয় আর পাঁচ যোগ করলে এগারোর এক, হাতে আমার এক, এক আর ছয় সাত, সাত আর দুই কত হয় নয়। তো এখন এই যে যে গুণফলটা পেলাম, এখানে খেয়াল করো এক দুই তিন অঙ্কের আগে দশমিক আছে, তার মানে যে গুণফলটা পেলাম তার তিন অঙ্কের আগে দশমিক দিয়ে দিব। তার মানে এই মানটাকে যদি আমরা সাজায় লিখি, সুতরাং আঠাশ গুণ হচ্ছে শূন্য দশমিক তিন দুই পাঁচ সমান সমান আমি লিখতে পারি কত, যে নয় দশমিক এক শূন্য শূন্য। আর উত্তরের সময় আমি এই দশমিকের পরে যেহেতু কোনো সার্থক অঙ্ক নাই, মানে একের পরে সার্থক অঙ্ক আছে কিন্তু লাস্টে দুইটা শূন্য আছে, তো লাস্টের দুইটা শূন্য আমরা বাদ দিতে পারি, যে নয় দশমিক এক, এটাই হবে তোমার উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের ভিডিওতে তোমাদের অনুশীলনী সাতের ক্ষয়ের এক আর দুই এই ম্যাথগুলো তোমাদেরকে সমাধান করে দিলাম। তো আশা করি প্রত্যেকটা ম্যাথই তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লাগে বা এই ম্যাথগুলো শিখতে পারো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবো বা কমেন্টস করে তোমাদের মতামত জানাবা, আর তোমাদের সহপাঠীদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করবা। আর পরবর্তী ভিডিওতে আমরা অনুশীলনী সাতের ক্ষয়ের পরবর্তী যে ম্যাথগুলো আছে তিন থেকে সাত, সেই ম্যাথগুলো সমাধান করে দেবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।